আমরা বাপ দাদা রাখো, আমরা বলে জীবনে গীতা করছি। আচ্ছা খালো ভাই, আমরা তো করতেছি, আমরা বাপ দাদা জীবন করছে কেউ কেউ কইতার না।
না,
দেখো ইতিহাস, ইতিহাস খালি বাপ দাদার খুঁজা দে, জীবনে গীতা করছো, রাস্তা করতেছি, রাস্তা জীবনে করছো নি, ইতিহাস বদলাই তুমি, ইতিহাস
ইতিহাস সাবাস।
আসত নি রে বলা ভাই,
আছে রে আছে।
তোমরা আল্লাহ অনেকদিন বাঁচায় রাখো, দশের সেবা করো, সেবা করো।
ভালো হইতেছে না? আপনার কি তেমন হয়?
হ্যাঁ, ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
কাজটা খুব ভালো হইতেছে। আমাদের ছোট ভাইয়েরা যে কাজগুলো করতেছে ওনাদেরকে অনেক ধন্যবাদ জানাই। পরিস্থিতি ছিল, এই পরিস্থিতিতে মানুষ যাওয়ার মতো অবস্থা ছিল না, অনেকে গাড়ি উল্টে পড়ে যায়, এই অবস্থা।
হ্যাঁ হ্যাঁ
তোমরা যে কাজটা করছো, অনেক আমি মন থেকে দোয়া করি যাতে তোমরা কাজগুলো অনেক সুন্দর হয়েছে। আমাদের কাছে আইসো, যে কোনো ধরনের সহযোগিতা আমরা করবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহু আকবার। পরিস্থিতি যেমন হোক ভিডিও করতে হইব।
আমরা জনসেবার কাজ করতেছি আজকে, আমরা সবাই মিল্লা অসম্পূর্ণ কাজটাকে সম্ভব করে যাব। ছোট ভাই ব্রাদারকে নিয়ে এই কাজটা আজকে আমরা শুরু করলাম। দেখেন ইনশাল্লাহ আপনারা আমাদের জন্য দোয়া করবেন সামনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্রচুর স্ট্রাগল করতে হবে।
আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আজকের ভিডিওটা আমার কাছে খুব স্পেশাল এবং আপনাদের কাছে হতে পারে সেরা একটি ভিডিও। আজকে বড় ভাইরা যে উদ্যোগটা নিছে এই বিষয়টি নিয়ে শুধু আমি না, আমার মনে হয় এলাকার প্রতিটা মানুষ গর্ব করা উচিত। কারণ আমাদের এই পূর্ব আন্দিউড়া রাস্তাটা বিগত অনেক বছর ধরেই অসম্পূর্ণ হয়ে পড়ে আছে। এই অসম্পূর্ণ রাস্তাটাকে সম্পূর্ণ করতে গিয়ে এখানে দ্বিতীয় কারো জনের কোনো হাত নাই। এখানে বড় বাইরে যারা আছে তারা সবাই মিলে এই রাস্তাটাকে অসম্পূর্ণ থেকে সম্পূর্ণ করার জন্য সবাই কাজে লেগে পড়েছে। একটা জিনিস দেখে আমি নিজে অবাক, এই যে দেখেন রুকন ভাই, একটা বেটা যে বেটা নিজের বাড়ির কাম করতে গেলে আলসামি আর ফাঁকিবাজি করতো, এই বেটা দেখেন ফেকের মধ্যে নাইমা নিঃস্বার্থভাবে কাজ করে যাচ্ছে। আসলে এখানে যারা আছে সবাই সারাদিন অনেক পরিশ্রম করছে, আর এখানে যারা পরিশ্রম করছে সবাই নিঃস্বার্থভাবে দশের স্বার্থে, এলাকার স্বার্থে এবং গ্রামের মানুষের স্বার্থে এই কাজগুলো করে যাচ্ছে। আর এই যে এখানে একটা বেটা দেখেন, মনে হইতেছে গামছা মাথায় বাইন্দা গ্রামের মানুষের মতো এরকম পরিশ্রম করতেছে। আসলে দেখলে বোঝা যায় না মানুষটা আসলে শহরে থাকে। তো আমাদের এলাকায় আসছে বেড়ানোর জন্য, বেড়াতে এসে দেখেন মানে রাস্তা দেখা আমাদের হাতে সবাই হাতে কাজ দেখা আর হাত গুছাইয়ে বসে থাকতে পারে নাই, উনিও কাজে লাগে পড়ছে।
ফালাই ফালাই
আরে না মাল আছে।
হয় বড় বড় সিলাপটি বাইরে।
ও ভাই না যা ভাই গেতা।